আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি আগারগাঁও তালতলা থেকে যাচ্ছি বাংলাদেশ সচিবালয়। আসলে আমার জীবনে প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে মেট্রো রেলে ওঠা, যেন মনে হচ্ছে আমি ইউরোপের কোনো দেশে আছি। আসলে অসাধারণ, মানে মেট্রো রেল নগরবাসীর জন্য যে আশীর্বাদ, সেটা আমি আসলে ওঠার পরে বুঝতে পারছি। যখন সেখানে গেলাম, এক কথা অসাধারণ। আমরা মেট্রো রেলতে নেমে গেলাম। আগারগাঁও থেকে আর বাংলাদেশ সচিবালয় পর্যন্ত ভাড়া হচ্ছে 35 টাকা করে জনপ্রতি। মেট্রো রেল স্টেশনটা আসলে খুবই সুন্দর, গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে খুব ভালো লেগেছে আমার। মেট্রো রেলতে নেমে আমরা একটা অটো নিয়েছি, যেহেতু আমরা 5 জন আছি, আমাদের ভাড়া পড়ছে 200 টাকা। আপনারা আরও দরদাম করে কমে যেতে পারবেন। আমরা চলে আসলাম সদরঘাটে। এই যে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত আহসান মঞ্জিল, যা আপনাদেরকে আজকে আমি দেখাবো। আহসান মঞ্জিলে ঢুকতে আপনারা প্রাপ্তবয়স্কদের জন্য হচ্ছে 40 টাকা, আর যাদের বয়স 15 নিচে তাদের জন্য 10 টাকা করে, আর সার্বভৌম দেশের জন্য হচ্ছে 300 টাকা, আর সার্বভৌম দেশের বাইরে হচ্ছে 500 টাকা করে। আসলে এক কথা অসাধারণ। চলুন আমরা আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে জেনে নিই।
আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলী এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে, কারণ এটি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। এর নির্মাণ সাল হচ্ছে 1859 থেকে 1872 সাল। এর স্থাপত্য শৈলী হচ্ছে ইন্দো সারাসনিক পুনর্জাগরণ স্থাপত্য। প্রাসাদটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। প্রাসাদটির সামনে আছে একটি বিশাল মাঠ, যেখানে ফুলের গাছ আছে এবং চারপাশে অসংখ্য ফুলের গাছ, তাল গাছ আছে। সামনে হচ্ছে সদরঘাট। এটি হচ্ছে প্রাসাদের মূল ভবন, কিন্তু এখান দিয়ে উপরে ওঠার জায়গা নেই। আমি ভুলক্রমে চলে আসছি, আবার আমাকে ব্যাক করে ওপাশ দিয়ে পিছন দিয়ে যেতে হবে।
আমরা সামনে দিয়ে হেঁটে পিছন দিয়ে অথবা ওই সামনে দিয়ে উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাব। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে গিয়ে প্রথম গ্যালারি দেখব। এই যে আমরা এখন গ্যালারিতে প্রবেশ করতেছি, এখানে টিকিট দেখাতে হবে। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। তাদের আগের আমলের বিভিন্ন বাসনপত্র, তাদের পূর্বপুরুষদের ছবি। এখানে আসলে তাদের নবাবদের ব্যবহৃত অনেক কিছু আছে, তাদের ছবি, তাদের ব্যবহৃত জিনিসপত্র, তাদের পাত্র, থালাবাটি, তাদের অনেক মূল্যবান জিনিস এখানে সংরক্ষিত আছে, যা আপনি তখনকার আমল সম্পর্কে জানতে পারবেন। তাদের আমলে তখন দলিলপত্র, যা আসলে আপনাকে অতীতে নিয়ে যাবে। এখানে অনেকগুলো দলিলপত্র সংরক্ষণ করা আছে, যা জমিদারি প্রথার পরে পাওয়া গেছে। এখানে আমরা পরে অন্য একটি কক্ষে মানে গ্যালারিতে চলে গেলাম। এখানে নবাবদের পূর্বপুরুষদের সবার ছবি সংরক্ষিত আছে। আপনারা ভালোভাবে দেখে নেবেন, তাদের নাম এবং সাল দেওয়া আছে। এইখানেও তাদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, এই যে পিতলের লাঠি, বদনা, তারপরে তাদের হচ্ছে লাঠি, এর অনেক কিছু সংরক্ষিত আছে যা আপনারা দেখবেন। তাদের ব্যবহৃত তলোয়ার, বল্লম। এটি হচ্ছে নবাবের ব্যবহৃত ঘোড়ার গাড়ি। আসলে দেখতে অসাধারণ এবং দৃষ্টিনন্দন, যা আপনার চোখকে বিমোহিত করবে। এটি হচ্ছে নবাবদের তখনকার আমলের চার চাকার গাড়ি। আর এটি হচ্ছে নবাবদের বজরা মানে নৌকা। তখন তারা সদরঘাট দিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করত। আসলে অসাধারণ, দেখতে অসাধারণ লাগতেছে বজরাটা। এরপরে আমরা আরও কিছু নবাবদের ব্যবহৃত চুড়ি, বল্লম, তারপরে হচ্ছে যুদ্ধের সরঞ্জাম, তারপরে অনেক কিছু দেখলাম যা আপনারা দেখে নেবেন।
তখনকার সময় নবাবদের ব্যবহৃত খাট, পাখা, টেবিল, চেয়ার, আসলে এগুলো অসাধারণ, মানে কারুকাজ খচিত, যা আপনার চোখকে বিমোহিত করবে। আমি বিমোহিত হয়ে গেলাম। তখনকার আমলে এত সুন্দর সুন্দর আলমারি, খাট ছিল। নবাবদের ব্যবহৃত ওয়াশরুমে বিভিন্ন জিনিসপত্র এখানে সংরক্ষিত আছে, আপনারা দেখে নিতে পারেন। নবাবদের তখনকার সময় ডাইনিং রুম এক কথা অসাধারণ, যা দৃষ্টিনন্দন, আপনার চোখকে বিমোহিত করবে। অসাধারণ, অসাধারণ। আর এটি হচ্ছে হাতির দাঁত, যা আমার দেখা প্রথম। আর হাতির দাঁতটা আসলেই অসাধারণ, এখনও সংরক্ষিত আছে, যা আপনাকে ভাবিয়ে তুলবে। আসলে গ্যালারি শেষ নেই, এক গ্যালারিতে আরেক গ্যালারিতে, এখানে অনেকগুলো গ্যালারি আছে, আপনারা সময় সুযোগ করে যাবেন এবং দেখবেন। সবগুলো বলে শেষ করা যাবে না, আপনারা দেখে আসবেন, ইতিহাস এবং ঐতিহ্য এবং নবাবদের সম্পর্কে জানতে পারবেন। আমার সাথে আছে নাইমুল।
এটি হচ্ছে নবাবদের বিলিয়ার্ড কক্ষ। এখানে নবাবরা আউটডোর বিভিন্ন খেলাধুলায়। এই সিন্দুকগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কি শক্তপোক্ত, কি সিকিউরিটি দিয়ে বানানো হয়েছে সন্দুকগুলো। এখানে অনেকগুলো সন্দুক সংরক্ষিত আছে, আপনারা দেখে নিতে পারবেন, যা আপনাকে ভাবিয়ে তুলবে। তখনকার আমলে ব্যবহৃত বিভিন্ন মুদ্রা এবং পয়সা। এখানে আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরিকৃত বিভিন্ন জিনিস, যেমন হচ্ছে চুড়ি, কানের দুল, তারপরে গা চুলকানোর জন্য জিনিস, তারপরে হচ্ছে কানের দুল, তারপর হাতের বালা, বিভিন্ন জিনিসপত্র হাতির দাঁত দিয়ে তৈরি করা আছে, যা এখানে সংরক্ষিত আছে। এটি হচ্ছে নবাবদের ব্যবহৃত টাইপিং মেশিন, যা এক কথায় অসাধারণ, যা আমাদেরকে ভাবিয়ে তোলে। এটি হচ্ছে তাদের লাইব্রেরি এবং অফিস কক্ষ। পাশে লাইব্রেরি, তখনকার আমলে অনেকগুলো বই সংরক্ষিত রয়েছে, যা আপনারা দেখে নিতে পারেন। তবে একটা কথা বলে রাখি, এখানে ছবি তোলা নিষেধ, কিন্তু তারপরও দেখলাম কিছু দর্শনার্থী ছবি তুলেছে। ভিডিও করার কোনো নিষেধ নেই, আপনারা ভিডিও করতে পারবেন। আপনারা সব কিছু মেনটেন করে চলবেন। আমরা যদি নিয়মকানুন না মানি তাহলে বিদেশিরা বা অন্যরা নিয়মকানুন কীভাবে মানবে? এটা হচ্ছে পিছনের সাইড, খুবই সুন্দর একটা বাগান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পানি গরম করার পাত্র। এখানে অনেকগুলো পাত্র আছে, এগুলো পানি গরম করার জন্য পাত্র ব্যবহৃত হতো তখন। নবাবদের ব্যবহৃত রুম অসাধারণ, তখনকার তাদের রুচি এবং সৌন্দর্যের প্রশংসা করতে হয়। আপনাকে উপর দিয়ে এখান দিয়ে এক্সিট করতে হবে। এটা হচ্ছে ভবনের মূল আকর্ষণ, মানে সিঁড়িগুলো অসাধারণ, সেই থেকে আপনার ভিউটা, পুরো ভবনের ভিউটা অসাধারণ লাগে। আর সামনে হচ্ছে সদরঘাট। আমরা এখান দিয়ে বের হয়ে যাচ্ছি, আপনারা পুরো গ্যালারি সবগুলো দেখে উপর দিয়ে বের হয়ে এখান দিয়ে নেমে চলে যাবেন।
আসলে আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে হবে এবং বুকে লালন করতে হবে এবং তরুণ প্রজন্মকে জানাতে হবে আমাদের ইতিহাস ঐতিহ্যের সঠিক সম্পর্কে। আল্লাহ হাফেজ।